প্রিয় দর্শক, আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। সেটা হলো বিশেষ করে যে সমস্ত তান্ত্রিক কবিরাজ গুণিন ভাই তারা কাজ করেন তাদের উদ্দেশ্য করে বলছি। আর এই কাজটা কেবলমাত্র তাদের উপকারের জন্য, কারণ অনেক ভিডিও তো আমার কাটিং হয়েছে, অনেক তান্ত্রিক কবিরাজ ভাই আমার ভিডিও দেখে তারা কাজ করছে, শুধু তারা কাজ করছে বলে তাদের উদ্দেশ্য করে আজকে একটা নতুন টপিক আমি নিয়ে এসেছি। সেটা হলো আপনি কোনো জায়গায় চেম্বারে বসে রুগী দেখছেন, রুগীর আপনার রুগীর ভাষা মতো আপনি সেই রুগীকে কাজ করবেন, কিন্তু আপনি কিভাবে করবেন? দেখেন, আমি একটা ছোট্ট দোয়া আমি আপনাকে স্ক্রিনের উপরে দিচ্ছি। দেখেন, ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া, এই দোয়াটাকে নিয়ে আপনার রুগীকে সামনে বসিয়ে দিয়ে আপনি আয়না দর্পণ করেন, আপনি আয়নায় ফুঁ দেন, ইনশাআল্লাহ আজিজ সিসি ক্যামেরার ভিতরে আপনার সামনে যে ব্যক্তিটা এসে বসে আছে তার ভিতরে সমস্যাটা আপনি আয়নায় দেখতে পাবেন। হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনি যদি আয়না দর্পণ যদি করতে চান, আপনি আয়না ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া এগারো বার পড়েন আর আয়নায় ফুঁ দেন, ফুঁ দিয়ে আয়নার দিকে গভীর করে দেখেন আপনার সামনে যে রুগীটা আছে সেই রোগের সমস্যাটা আয়নায় ফুটে উঠেছে। জি হ্যাঁ, তবে আয়না দর্পণ আপনাকে কাজটা করতে গেলে সাধনা করতে হবে, মেহনত করতে হবে, জব আপনাকে করতে হবে। বিনা সাধনা, বিনা মেহনত, বিনা জবে আপনার কাজ সাকসেস হবে না। তো সুপ্রিয় দর্শক, তাহলে এখন আয়না দর্পণ আপনি করবেন কিভাবে? প্রথমত আমি আপনাকে বলে রাখি, এই আয়না দর্পণটা করতে গেলে আপনি যদি নিজে না করেন, আপনি নিজে আপনি আয়না দর্পণ করবেন, হয়তো কেউ মানতে পারে নাও পারে। সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো, একটা বাচ্চা নাবালক ছেলে অথবা মেয়েকে আপনি জোগাড় করুন। নাবালক বাচ্চাকে আপনি সামনে বসিয়ে দেন, লোকজন বসে আছে, আপনি বাচ্চাটাকে বসিয়ে দিয়ে গায়ে একটু সুগন্ধি আতর মাখিয়ে দেন। আর মাখিয়ে দেওয়ার পরে আপনি আয়নাটাকে ওই বাচ্চাটার হাতে দিয়ে বলো যে করছে আয়নার দিকে তুমি তাকিয়ে থাকো, আর ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া আপনি এগারো বার পড়বেন, আর ওই বাচ্চার চেহারা আর আয়না সহ ধরে আপনি ফুঁ দেবেন। ফুঁ দিয়ে বলবে, কচি তুমি আয়নার দিকে তাকিয়ে দেখো তো কিছু দেখতে পাচ্ছ কি?
যতক্ষণ পর্যন্ত বাচ্চা দেখতে না পাবে ততক্ষণ আপনি ফুঁ দিয়ে থাকেন। দেখেন ইনশাআল্লাহুল আজিজ বাচ্চার চোখের সামনে ফুটে উঠবে, বাচ্চা একটা একটা করে বলে দেবে কি সমস্যা হয়েছে, কি কারণ হয়েছে, কি ঘটনাটা ঘটেছে। একদম সিসি ক্যামেরার মতো আপনার বাচ্চার সামনে জল জল করবে। এখন আপনি যদি বলেন যে এই কাজটা আমি নিজে করব, আয়না দর্পণ আমি নিজে করব, আমি দেখব, সেই ক্ষেত্রে আপনাকে আয়না দর্পণ করার জন্য আপনাকে আমল করতে হবে, সাধনা করতে হবে, মেহনত করতে হবে, জব আপনাকে করতে হবে। আর আয়না দর্পণ করার জন্য আপনাকে তিনটে কাজ কন্টিনিউ করতে হবে। এক নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ সহি শুদ্ধভাবে আদায় করতে হবে। দ্বিতীয় নাম্বার, আপনাকে কি করতে হবে? সত্য কথা বলতে হবে। আর তৃতীয় নম্বর হচ্ছে যে খাদ্যটা, যে খানাটা খাবেন এটা হালাল আপনাকে খেতে হবে। আজকেরকার কথা বলছি, আজকে না একজনা ফোন করে বলছে, হুজুর আমি আপনার ভিডিও দেখে কাজ করেছি, আমার কাজ হয়নি। আমি তাকে বললাম যে বাবু ঠিক আছে, ভিডিও দেখে কাজ হয়নি, তবে কাজটা আমি করে দেবো। দেওয়ার আগে একটা কথা বলি, তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? বলছে তা তো পড়ি না। আচ্ছা বলেন, নামাজ পড়ে না কাজ করবে হয়? আমি তারপরে বললাম সত্যি কথা বলো, আমি আমি নিজেকে কথা বলছি, আয়না দর্পণ করলাম, করে তার সমস্যাটা ভালো করে চেক করলাম, হাজিরা করে চেক করলাম, চেক করে আমি তাকে বললাম যে বাবু তুমি নেশা করো, সত্যি কথা বলবে। বলছে হুজুর মাঝে সাঝে আমি টেনশনে পড়লে আমি নেশা করি। জি হ্যাঁ। এখন আপনারা বুদ্ধিজীবী মানুষ, সত্যি কথা বুকে হাত দিয়ে বলেন তো, কেউ যদি নেশা করে আর সেই নেশা করনে বলা যদি কাজ করে, কাজ হবে বলে মনে হয়? কারণ এক লোকমা হারাম যদি আপনি খান, আপনার চল্লিশটা দিন কোনো ইবাদত কবুল হবে না। তাহলে এক লোকমা আপনি হারাম খেলেন, চল্লিশ দিন আপনার ইবাদত কবুল হলো না। তাহলে আপনি আমলটা করবেন কিভাবে, কাজটা করবেন কিভাবে? ওই জন্য এই কাজের মূল যে কথা হলো, আপনাকে সংযত হতে হবে। আপনি ঠিক, আমি ঠিক, এটা গ্যারান্টিটা আপনাকেই দিতে হবে। রাতের বেলা আপনি যখন ঘুমাতে যাবেন, বিছানায় শুয়ে বুকে হাত দেবেন, বুকে হাত দিয়ে আপনি একটুক্ষণ ভাববেন যে আমি ঠিক জায়গায় আছি তো।
আপনি বুকে হাত দিয়ে চোখটা বন্ধ করে আপনি নিজেকে একিন করে বলেন তো যে আমি ঠিক জায়গায় আছি তো? সকাল থেকে নিয়ে সন্ধে পর্যন্ত যে কাজগুলো করলাম, যে কর্মগুলো করলাম, এগুলো ঠিক করেছি তো? আপনি যদি আপনার অন্তর যদি গাওয়া দেয়, সাক্ষী দেয় যে সকাল থেকে যে আমি কাজগুলো করেছি ঠিক করেছি, তাহলে আপনাকে বলে রাখি, আপনি এই কাজটা যখন করবেন আপনার কাজ একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার কাজ হতে হবে, একদম গ্যারান্টি আপনার কাজ হবে। তো সুপ্রিয় দর্শক, কথা কিন্তু সবাই বলতে পারে, কারণ বর্তমান সময় তো ভাওতাবাজি ছেয়ে গেছে। আপনাকে তার ভিতর থেকে বাছাই করতে হবে, ছাঁটাই করে দেখে নিতে হবে, বুঝে নিতে হবে। কেন বললাম যে ভাওতাবাজি ছেয়ে গেছে? আমার ভিডিও কাটিং হয়েছে, আপনি ধারণা করতে পারবেন না। আপনি আমার ভিডিও দেখে কাজ করছেন, আলহামদুলিল্লাহ কাজ করেন, আমি আপনার জন্য দোয়া করি আপনার কাজ হোক। তাই বলে আপনি আমার ভিডিও ঠিক ইম্পর্টেন্টগুলো কাট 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 করে আমার নাম্বারটা তুলে দিয়ে, আমার নাম্বারটা ডিলিট করে দিয়ে তাতে কি করছে জানেন? তাদের ব্যক্তিগত নাম্বার দিয়ে ফেসবুকে, ইউটিউবে দিয়ে পাবলিকের কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে তাদের নাম্বারগুলো ব্লক করে দিচ্ছে, তাদের সাথে আর কোনো যোগাযোগ করছে না। বহু রিপোর্ট এসছে, আমি তাদেরকে বললাম কোন ভিডিও দেখে কিভাবে তুমি টাকা দিয়েছো আমাকে দাও তো, আমাকে স্ক্রিনশট পাঠিয়েছে। অবাক ব্যাপার, আমি তাকে ফোন করলাম, আপনি কাজগুলো কেন করছেন, আমার ভিডিও আপনি কাটিং করলেন কেন? আমাকে উত্তর দিয়েছে কি জানেন? যে এটা আমার ব্যবসা, আপনি রাখেন মশাই, আপনি রাখেন, এটা আমার ব্যবসা। আপনি ধারণা করতে পারবেন না। তো সুপ্রিয় দর্শক, তাহলে আজকের যে মূল যে সাবজেক্ট, মূল যে কথাটা হলো আয়না দর্পণ করার সহজ একটা রাস্তা, আয়না দর্পণ করার সহজ একটা কৌশল। আপনি যেখানে থাকেন, যে হালতে থাকেন, যে অবস্থায় থাকেন, আপনি আয়না দর্পণ করা আমলটা যদি আপনি করে নিতে পারেন, শুধু আয়নাটাকে ধরবেন আর আয়নার দিকে তাকিয়ে ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া, আপনি এগারো বার পড়ে ফুঁ দেবেন। এই এগারো বার পড়ে যদি ফুঁ দিতে পারেন, দেখবেন ইনশাআল্লাহুল আজিজ আপনি এই আয়না দর্পণের বিনিময়ে কে কোথায় আছে, আপনি কোথায় আছেন, সে কোথায় আছে, আয়নার সামনে দেখা যাবে। আপনার কে ক্ষতি করেছে, আপনার উপরে কে কালা জাদু করেছে, আপনার উপরে কে কুবরি কালাম করেছে, এ টু জেড আপনি আয়নায় দেখতে পাবেন। তো সুপ্রিয় দর্শক, তবে আমি আপনাকে সতর্ক করার জন্য বলছি, আপনি আয়না দর্পণ করে খবরদার কাউকে বলবেন না যে তোমার সমস্যা ওই ব্যক্তি করেছে।
কারণ দীর্ঘদিনের আমার চেম্বারের কথা বলছি, আমি ইতিপূর্বে কয়েকবার ঠকে গেছি। আয়না দর্পণ করে হাজরা করে বলে দিলাম অমুক ব্যক্তি করেছে, আমাকে বলল হুজুর আমি তাকে কিছু বলবো না, শুধু আপনি আমাকে একটু বলে দেন, তাকে চিনে রাখবো, তাকে একটুকুনি দেখে রাখবো। সরল মনে সাদা মনে আয়না দর্পণ করে তাকে আমি বলে দিলাম এই এই সমস্যাটা সমস্যা হয়েছে, এই ব্যক্তিটা করেছে তোমার উপরে ক্ষতি। বাড়ি গিয়ে কুইক ঝামেলা, ঝামেলা যখন শুরু হয়েছে বললো কে আপনাকে বলেছে আমি ক্ষতি করেছি, এই করেছি সেই করেছি, অমুক জায়গায় হুজুর বলেছেন, পুরো ডাইরেক্ট আমার চেম্বারে এসে হাজির, এসে ঝামেলা। ওই জন্য আমি প্রত্যেককে বলে রাখি, আপনি কাজ আপনি করুন, আয়না দর্পণ করুন, হাজিরা করুন, তবে কাউকে বলবেন না। তো সুপ্রিয় দর্শক, মূল যে কথা হলো ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মা লাইসা লাহু ইল্লা হুয়া, এর আমলটা আপনি কখন করবেন, কোন টাইম করবেন, কোন সময় করবেন। প্রত্যেকটা দিন আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য খেতে হবে। একচল্লিশ দিন, মাত্র একচল্লিশ দিন মাগরিবের নামাজের পরে ওই নামাজের পাটিতে বসে কয়েকবার মাত্র দরুদ শরীফ পড়বেন, দরুদ ইব্রাহিম কয়েকবার পড়বেন। আর ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া কতবার পড়বেন? প্রত্যেকটা দিন এক হাজার একবার আপনি পড়বেন, এক হাজার একবার। মাত্র কতদিন? একচল্লিশ দিন। আপনি যদি একদিন ছুটে যায় আপনার কিন্তু হবে না, ফের গোড়াইতে করতে হবে। একচল্লিশ দিন যদি আপনি আমলটা করতে পারেন, এই দোয়ার আমল আপনি বেড়ে যাবেন। আয়না দর্পণ করার জন্য আপনার সহজ হয়ে যাবে। আপনি যেখানে খুশি সেখানে বসে আয়না দর্পণ করে আপনি রোগ নির্ণয় করতে পারবেন, আপনার সমস্যাটা আপনি সমাধান করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চড়া করবো না। এই কাজটা করার জন্য আর এই আমল আপনাকে করার জন্য আপনার ওস্তাদ, আপনার গুরু, আপনার পীরের কাছে অনুমতি নিয়ে আপনি কাজ করবেন। আর যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান তাহলে ভিডিওটা দশজনকে শেয়ার করবেন আর কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।